Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস দেখুন, অনেকে আমাকে কমেন্ট করছিলেন, দাদা তুফান সিনেমাটা ইন্ডিয়াতে রিলিজ করলে কীরকম বক্স অফিস হতে পারে, এটার একটা ছোট্ট অ্যানালাইসিস ভিডিও করুন। তো অনেকেই সেটা রিকোয়েস্ট করেছে, তো আমি ভাবলাম যে এটা করতেই পারি, কারণ বাংলাদেশে যারা সাকিবের ফ্যান বা যারা চায় যে বাংলা সিনেমায় এগিয়ে যাক, তারা ওখান থেকে বসে তো আর আমাদের কলকাতা বা আমাদের ইন্ডিয়ার যে কি চলছে সেটা তো তারা বুঝতে পারছে না। তাই আমরা যদি এটা একটু অ্যানালিসিস করি তাহলে তাদের বুঝতে সুবিধা হয় যে ইন্ডিয়াতে কীরকম পারফর্ম করতে পারে। তো দেখুন, প্রথমে বলে রাখি, সাকিবের এই টিজারটা পুরো তুফান বইয়ে দিয়েছে, এটাতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, অ্যানিমেল, কেজিএফ বা অনেকে চেঙ্গিস এসবের সঙ্গে টুকটাক মিল পাচ্ছে, বাট সেটা কোনো ব্যাপার না, যেহেতু তারা বড় সিনেমা করছে, অনেক বাজেট দিয়ে করছে বাংলা সিনেমার তুলনায়। অ্যানিমেল বা কেজিএফ প্রায় মোটামুটি 100 কোটি 150 কোটি টাকা ওইগুলো সিনেমা, সেখান থেকে যদি 10, 15, 20 কোটি টাকা দিয়ে ওই লেভেল পৌঁছাতে পারে তাহলে এটা কিন্তু ডিরেক্টরের সাকসেস। আর সাকিবের অ্যাটিটিউড নিয়ে কি বলবো, এ তো পুরো ছাগায়া, মানে সব জায়গায় জাস্ট রেকর্ডের পর রেকর্ড গড়ছে। এবার চলে আসি ইন্ডিয়াতে কীরকম পারফর্ম করতে পারে। তার আগে বলি বাংলাদেশে কীরকম পারফর্ম করবে। দেখুন, বাংলাদেশে যে Shakib Khan কুরবানি ঈদে আসছে, ওখানে ঈদে এমনিতে বিজনেস ফাটাফাটি হয়, তার উপর বোনাস Shakib Khan, তো সেই কম্বো মানে ঈদ আর Shakib Khan এটা এমনিতেই ব্লকবাস্টার। তার উপর যদি Raihan Rafi হয়, Svf থাকে, ইন্ডিয়া থেকে আর্টিস্ট থাকে, তাহলে তো এটা অল টাইম ব্লকবাস্টার চোখ বন্ধ করেই হয়ে যাবে। মানে বাংলাদেশের মানে কালেকশন যেটা হবে ভাবতে পারবেন না। আমি তো বলছি প্রিয়তমা টিয়তমা ওগুলো দূরে থাকবে, মানে Shakib Khan এর এই তুফান নতুন রেকর্ড করবে, যেটা বাংলা সিনেমায়, বাংলাদেশি সিনেমায় ইতিহাসে এতটা কোনো সিনেমা কালেকশন করতে পারেনি। আর Shakib Khan এর সময়টা বর্তমানে খুবই ভালো চলছে, তার প্রিয়তমা দিয়ে সে নতুন করে কামব্যাক করেছে, তারপর রাজকুমার ভালো চলেছে, এবার তুফান যেভাবে এটা ব্লাস্ট করেছে পুরো তাক লাগানোর মতো। প্রত্যেকটা বাঙালি মানে বাংলাদেশি দর্শক এই সিনেমাটাকে এনজয় করবে, আর এটা এনজয় করার মতোই সিনেমা। বাংলাদেশে এটা সুপার ডুপার ব্লকবাস্টার হিট হবে, 40-50 লক্ষ টাকা বাংলাদেশ বা বাংলাদেশ আউটে আরও যেই কান্ট্রিগুলোতে রিলিজ করে, টোটালে বাংলাদেশি যারা রয়েছে অ্যাকচুয়ালি তারাই 50 কোটি টাকার কালেকশন দিতে পারে। এবার চলে আসি আমাদের কলকাতাতে বা আমাদের ইন্ডিয়াতে। অনেকেই এটাও দাবি উঠাচ্ছে যে এটা প্যান ইন্ডিয়া রিলিজ হোক, এটার মধ্যে সেই মেটেরিয়ালগুলো রয়েছে। তো আমি বলবো যে, জানি অনেকে ডিসঅ্যাপয়েন্ট হতে পারেন আমার এই কথার সঙ্গে, প্যান ইন্ডিয়া রিলিজে এটা কিছু করতে পারবে না, কারণ প্যান ইন্ডিয়াতে দেখুন এই ধরনের সিনেমা অনেক হয়ে গেছে। কেজিএফ একবার হয়েছে, তারপর এটাকে দুবার করার জন্য কবজা বলে একটা সিনেমা করেছিল, ওই ইন্ডাস্ট্রি থেকেই চলেনি, কিন্তু কেজিএফও চলেছে, কেজিএফ 2ও চলেছে। মানে ইয়াসের এই একটা ফ্যান বেস রয়েছে। আর এরপর তার ইন্সপায়ার নিয়ে দশরা একটা সিনেমা করেছে, পুষ্পা, যদিও ওইগুলো আইটেম আলাদা, বাট কেজিএফের চ্যাপ্টারটাই আলাদা, বাট ওইগুলো কিন্তু চলেছে। তারপর এনিম্যাল বিশাল বড় ব্লকবাস্টার হয়েছে। মানে এই যে একটা বুঝতেই পারছেন একটা হিংস্র ব্যাপার থাকে, একটু ডার্কনেস থাকে, এই ধরনের চাপাশীল অ্যাকশন সিনেমাগুলো কিন্তু চলে। কিন্তু এই সিনেমাগুলো যে লার্জার, মানে যে লার্জ স্কেলে দেখানো হচ্ছে, ধরুন একটা এনিম্যাল 200 কোটি টাকা বাজেট, তো সেই মেটেরিয়ালগুলো প্যান ইন্ডিয়াতে সেই প্রোভাইডটা করতে হবে। একটা 20 কোটি টাকা তো 200 কোটি টাকার সাথে পাঙ্গা দিয়ে মানে লড়তে পারবে না, এটা স্বাভাবিক কথা। কারণ এখানে তো কন্টেন্টের সাথে সাথে মানে এখানে তো কন্টেন্টের সাথে সাথে আপনাকে স্কেলটাও দেখাতে হবে। প্যান ইন্ডিয়ার দর্শক কিন্তু এটা বুঝবে না কোন ইন্ডাস্ট্রি থেকে এসছে, তারা দেখবে যে আমরা যেহেতু এনিমেল দেখেছি তার থেকে আরও বড় কিছু দেখতে চাই, আর তার থেকে নিচে হলে তারা কেনই বা দেখবে, তাই না? তাই প্যান ইন্ডিয়ার দাবি উঠিয়ে লাভ নেই। প্যান ইন্ডিয়াতে সেই ধরনের বিজনেস করবে না। যদি করতো, জিতও একটা ট্রাই করেছিল, জিৎ চেঙ্গিস করেছিল, বাংলাতে ভালো বিজনেস করেছে, হিন্দিতে মোটামুটি বিজনেস করেছে, মাত্র 2 থেকে 2.5 কোটি টাকা বিজনেস করেছে। তাই প্যান ইন্ডিয়া লেভেলে কিছুই করা এখনই সম্ভব নয়, আস্তে আস্তে ধাপে উঠতে হবে, এটা মাত্র শুরু, প্রথম পদক্ষেপ। এবার চলে আসি কলকাতাতে। কলকাতাতে কিন্তু চলার চান্স রয়েছে। কারণ দেখুন, হ্যাঁ আমি এটাও বলতে পারতাম যে চেঙ্গিস তো একই রকম ধরনের সিনেমা এসেছিলো গ্যাংস্টার ড্রামা নিয়ে, চেঙ্গিস তো বাংলাতে যেটা চলেছে বাঙালি দর্শক তো দেখেছে, তাছাড়াও বলিউড সাউথের সিনেমা তো বাঙালিরা দেখেই, সেখান থেকে বাংলাদেশি সিনেমাটা কেনই বা দেখবে, তার কারণ রয়েছে। কারণ এখানে ডিরেক্টর রয়েছে Raihan Rafi. রায়হান রাফির আমাদের ফ্যান ফলোয়িং কলকাতাতে অনেকটা হয়ে গেছে, আপনারা হয়তো বা জানেন না, অনেকেই রায়হান রাফির নাম জেনে গেছে, তারা কিন্তু এই সিনেমাটা দেখতে যাবে। পাশাপাশি Shakib Khan বেশ কয়েকটা সিনেমা মুক্তি দিয়েছে, কিছু না কিছু তো দর্শক রয়েছে যারা শাকিবকে ভালোবাসে, তারা তো দেখতে যাবেই। পাশাপাশি যারা অ্যাকশন সিনেমা দেখতে ভালোবাসে, আর অ্যাকশন সিনেমার জন্য কিন্তু এই সিনেমাটা দেখতে পারে। এবং আরও একটা কারণ রয়েছে, এখানে কলকাতার আর্টিস্ট রয়েছে, মিমি চক্রবর্তী রয়েছে, মিমির যারা ফ্যান রয়েছে তারা তো অবশ্যই দেখবে, চোখ বন্ধ করে দেখবে। পাশাপাশি যদি যিশু থাকে তাহলে আরও বাড়তি পাওনা, তবে যিশু এই সিনেমায় নেই। আর চঞ্চল চৌধুরীরও কিন্তু ফ্যান বেস রয়েছে আমাদের কলকাতাতে, চঞ্চল চৌধুরীর জন্য কিন্তু সিনেমাটা দেখতে যাবে। পাশাপাশি SVF আমাদের এখানে সব থেকে বড় প্রোডাকশন হাউস, তারা যেভাবে এটাকে ডিস্ট্রিবিউট করবে অন্য কোনো প্রোডাকশনের সঙ্গে কোলাবরেশন করলে সেটা করতে পারতো না। আমি যদি উদাহরণের জন্য যদি আমি এসকে মুভিজকেই নেই, সেটা তার সঙ্গে যদি কোলাবরেট করে এই সিনেমাটা করতো তাহলেও কিন্তু ওই ধরনের বিজনেস করতে পারতো না। তবে Svf যেটা করবে, যে একটা হল সংখ্যা দেবে, বাংলাদেশে যতগুলো হল পাবে আমি বলে দিচ্ছি, সেম হল কিন্তু কলকাতাতেও পেতে চলেছে তুফান। তার কারণ Svf রয়েছে, এসভিএফের নিজস্ব হলেই রয়েছে প্রায় 30টার কাছাকাছি সেখানে। আর তারা এত বড় ডিস্ট্রিবিউট, এতদিন থেকে তারা ডিস্ট্রিবিউট করছে হিন্দি সিনেমা, সাউথের সিনেমাগুলো তারা এখানে যেভাবে ডিস্ট্রিবিউট করে, আমাদের বাংলা সিনেমা মার খেয়ে যায়। সেখানে তাদের হাতে এতটা ক্ষমতা রয়েছে, তারা তো প্রায় 100+ সিনেমা হলে মুক্তি দেবে বাংলাদেশি সিনেমা ইন্ডিয়াতে, এটা সম্ভব। তাই বলছি প্যান ইন্ডিয়া নয়, বলুন কলকাতায় রিলিজ করুক সিনেমাটা, মানসম্মত একটা কালেকশন করতে পারে। আর যেহেতু এটা একটা গ্যাংস্টার ড্রামা, আর সাকিবের নতুন রূপ সবাই কিন্তু দেখতে যাবে বলে আমার মনে হয়। আর যথেষ্ট ইমপ্রেসিভ হয়েছে, আমাদের এখানকারও যারা ক্রিটিক রয়েছে যথেষ্ট এই সিনেমা নিয়ে কথা বলছে। এই সিনেমার টিজার যথেষ্ট ভালো লেগেছে লোকের। তাই প্যান ইন্ডিয়া নয়, ইন্ডিয়াতেই রিলিজ করুন, সেটা কলকাতা কেন্দ্রিক বা পশ্চিমবঙ্গে রিলিজ করুন, তাহলে দেখবেন সিঙ্গেল স্ক্রিনগুলো ভালো চলবে। মাল্টিপ্লেক্সে আমাদের এখানে মাস সিনেমা কমই চলে, বাট সিঙ্গেল স্ক্রিন কিন্তু দাপিয়ে বেড়াতে পারে, যেমনটা চেঙ্গিস করেছিল, মির্জা করেছে। তো এইটুকু বলার ছিল, বাকিটা আপনাদের কি মতামত কমেন্টে জানান। আমি এইটুকু অ্যানালাইসিস করেছি যে কলকাতাতে আরামসে রিলিজ করতে পারে, রিলিজ তো করবেই, মানে কলকাতাতে বিজনেসও করবে। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। টাটা।